হাতে আর মাত্র কটা দিন, তারপর লোকসভা ভোট। তাই প্রার্থীদের আর নাওয়া খাওয়ার সময় নেই। প্রচারে ব্যস্ত সব রাজনৈতিক দলের প্রার্থীরা। এমনই দৃশ্য ধরা পড়ল আর পুরাতন মালদার মঙ্গলবাড়ি অঞ্চলে। শাহাপুর অঞ্চল, মুচিয়া অঞ্চল, এই তিনটি অঞ্চলে বিভিন্ন গ্রামে, যেমন জলঙ্গা, কামালুচি, নারায়ণপুর বিএসএফ ক্যাম্প, শাহাপুর, বিভিন্ন গ্রামে আজ প্রচার করলেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মৌসম বেনজির নূর। বিভিন্ন গ্রামে তিনি পায়ে হেঁটে প্রচার করেন, জনসংযোগ করেন সাধারণ মানুষের সঙ্গে। কখনো হুড খোলা গাড়িতে দাঁড়িয়ে হাত নাড়িয়ে ভোটারদের জনসংযোগ করেন। বেশ কিছু জায়গায় তৃণমূল সমর্থক ও কর্মীরা শঙ্খ বাজিয়ে ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে নেয়। প্রচারের ফাঁকে মৌসম বেনজির নূর জানান, বিশেষ করে শাহাপুর অঞ্চল ও মুচিয়া অঞ্চলে গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ভালো ফল করেছিল, কিন্তু এবারে লোকসভা ভোটে তিনি তার প্রতি মানুষের সমর্থন পাচ্ছেন এবং মানুষকে জনজোয়ার দেখে তিনি নিশ্চিত জেতা তাদেরই হবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই অঞ্চলে জয়লাভ করবেন। আর কি বললেন মৌসম নূর, চলুন শুনে নি তার বক্তব্য। জয়দীপ দাসের রিপোর্ট, ntvwb।
হ্যাঁ, বলুন।
আজকে আমরা ওল্ড মালদা গ্রামীণ এলাকায় আছি। মঙ্গলবাড়ি, শাহাপুর, মুচিয়া এই তিনটি অঞ্চলে আজকে আমরা ভোট প্রচারে বেরিয়েছি, পরিক্রমা করছি এবং এগুলো এলাকার রেসপন্স খুব ভালো। প্রচুর মানুষ এগিয়ে আসছে, বেরিয়ে আসছে, তাদের ভালোবাসা সমর্থন জানাচ্ছে এবং রেজাল্ট খুব ভালো হবে মনে হচ্ছে। কিছু কিছু জায়গায় এখানে বিজেপির ফল পঞ্চায়েতে ভালো হয়েছিল, কিন্তু সেইগুলো জায়গাতেও, সেই বুথেও গিয়ে আমরা রেসপন্স খুব ভালো পাচ্ছি। তো আমরা খুব আশাবাদী যে এখানে আমাদের রেজাল্ট খুব ভালো হবে।